আবারও চলে আসলাম আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এই মুহূর্তে যেহেতু বঙ্গোপসাগরে আবারও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের আনাগোনা শুরু হয়ে গেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে প্রায় 115 কিলোমিটার মতো হাওয়ার গতিবেগ রয়েছে বর্তমানে। এবং এদিকে আমরা এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের একাধিক জায়গাতে আবারও কিন্তু জলীয় বাষ্প একত্রে হওয়া শুরু হয়ে গেছে এবং পরবর্তীতে আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে এবং ঝাপটা হওয়া সহ বৃষ্টির আশঙ্কা কিন্তু রয়েছে বাংলার দিকে এবং পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে এরই প্রভাব পড়তে পারে বলে জানানো যায়। যেহেতু আজকে এই মুহূর্তে 24 তারিখ এবং 24শেই ফেব্রুয়ারি সোমবার আমরা দেখতে পাচ্ছি আজকের এই কিন্তু যে জলীয় বাষ্প রয়েছে বঙ্গোপসাগরের একাধিক জায়গাতে পরবর্তী থেকে কিন্তু আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং এরই প্রভাবে কোনো কোনো জায়গাতে দমকা হাওয়া আজকে সারাদিনে বইতে পারে। দমকা হওয়ার যে সম্ভাবনা রয়েছে, যেমন দেখতে পাচ্ছি আমরা মহেশখালীতে প্রায় 27 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ থাকতে পারে এবং চিটাগঞ্জের কাছাকাছি 24 কিলোমিটার পার ঘন্টায়। এবং এদিকে আমরা যদি দেখি তাহলে বালেশ্বর, দীঘা, কন্টাই এবং এ সমস্ত সাগরের উপকূল জায়গাতে আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গায় 26 ও 27 কিলোমিটার পার ঘন্টায়, কিন্তু আবারও দেখা যায় কিন্তু 30 কিলোমিটার পার ঘন্টায় হাওয়ার গতিবেগ বাড়তে পারে বলে জানানো যায়। এবং সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর এবং হলদিবাড়ি ও কলাপাড়া সহ একাধিক জায়গাতে আজকের এই দমকা থেকে দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। আর এরই সঙ্গে সঙ্গে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাতে জানিয়ে দেব। তো সকালের দিকে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বরের কাছাকাছি বৃষ্টি কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে, কোনো কোনো জায়গায় বৃষ্টি চলছে ছিটে ফোটা। এবং এদিকে বিশাখাপাটনা, অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর দিকেও দেখতে পাচ্ছি আমরা কোনো কোনো জায়গাতে কিন্তু হালকা হালকা বৃষ্টি চলছে, কিন্তু আকাশে পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে এই মুহূর্তে। সকালের দিকে আবারও কুয়াশার পরিমাণটি অনেক বেশি ছিল, আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ভুবনেশ্বর সহ পশ্চিমবাংলার একাধিক জায়গাতে কিন্তু আকাশ কিছুটা হলেও মেঘলা আকাশ রয়েছে। তো একটু বেলার দিকে আগিয়ে দেখা যাক যে আবহাওয়ার কেমন কি পরিবর্তন ঘটতে চলেছে। তো আমরা যদি বেলা 10টার দিকে দেখি তাহলে কালো মেঘ, আংশিক মেঘ আমরা দেখতে পাচ্ছি কলকাতা, মেহেরপুর, রাজশাহী, মালদা জেলা সহ মুর্শিদাবাদ, বিহার, ঝাড়খণ্ড এবং এ সমস্ত জায়গাতেও কিন্তু আজকে মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি একটু বেলার দিকে রয়েছে। বাংলাদেশের দিকেও কিন্তু মেঘলা আকাশ রয়েছে, যেমন ময়মনসিংহ, সিলেট বিভাগ এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে কিন্তু কালো আংশিক মেঘলা আকাশ রয়েছে।
এবং ধীরে ধীরে এই মেঘের পরিবর্তন ঘটতে পারে এবং বৃষ্টির কোনো রকম চান্স রয়েছে কিনা একটু জানিয়ে দেব, সঙ্গে থাকুন। তো বৃষ্টি এই মুহূর্তে আমরা দেখলে আমরা দেখতে পাচ্ছি যে আংশিক কালো মেঘলা আকাশ ধীরে ধীরে কিন্তু বেলার দিকে বাড়তে চলেছে। বেলা 12টার দিকে আমরা দেখতে পাচ্ছি কিন্তু হলদিবাড়ি, গঙ্গাসাগর, বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা সমস্ত জায়গায় ধীরে ধীরে কিন্তু কালো মেঘলা আকাশ বাড়তে চলেছে। বেলা 3টা পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি আকাশে কিন্তু মেঘ, পরিপূর্ণ মেঘলা আকাশ রয়েছে। তো আবারও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির আশঙ্কা রয়েছে, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোনো কোনো জায়গায় ছিটে ফোটা। কিন্তু আমরা মঙ্গলবারের দিকে দেখতে পাচ্ছি অতি ভারী মেঘলা আকাশ, বিশেষ করে হলদিবাড়ি এবং এদিকে ভুবনেশ্বরের কাছাকাছি রয়েছে। মঙ্গলবারের দিকে আবারও অতি ভারী মেঘলা আকাশ এবং সকালের দিকে করে কুয়াশা রয়েছে প্রচুর পরিমাণে, আর আংশিক মেঘলা কিন্তু সারাদিন আমরা দেখতে পাচ্ছি কম বেশি প্রায় জায়গায় রয়েছে। তো বৃষ্টির কি সম্ভাবনা রয়েছে একটু দেখে নেব এই মুহূর্তে। তো এই মুহূর্তে আমরা যদি বৃষ্টি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে সারাদিনের মধ্যে যে বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি খুবই সীমিত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ভুবনেশ্বর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং এই সমস্ত জায়গাতে হালকা হালকা করে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সুন্দরবন এলাকার কিছু কিছু জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছুটা পরিমাণ। বাংলাদেশের দিকেও তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, তবে পশ্চিমবাংলার কোনো কোনো জায়গায় খুবই ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কিন্তু আকাশ মেঘলা থাকছে, আংশিক মেঘলা, কিন্তু তেমন কোনো ছিটে পড়া বৃষ্টির সম্ভাবনা নেই এবং হাওয়ার গতিবেগ সর্বদা 30 থেকে 40 কিলোমিটার হাওয়া বইতে পারে, দমকা থেকে দমকা হাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। এবং বঙ্গোপসাগরে কিন্তু ইতিমধ্যে যে জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করেছে, আবারও কিন্তু ঘূর্ণিঝড়ের মতো একটি ঝাপটা হওয়ার সম্ভাবনা রয়েছে পরবর্তী থেকে। যে হাওয়ার গতিবেগ সর্বদা কিন্তু এই মুহূর্তে প্রায় চেন্নাই ও অন্ধ্রপ্রদেশ ও এদিকে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার কাছাকাছি কিন্তু সেই হাওয়ার গতিবেগ ঠিক বুধবারের দিকে অগ্রসর হচ্ছে এবং এরই প্রভাবে বাংলাতে কিছুটা এরই প্রভাব পড়তে পারে বলে জানানো যায়, কারণ বাংলাতে এরই প্রভাব কিছুটা পড়তে পারে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি হাওয়ার কোনো গতিবেগ অন্ধ্রপ্রদেশ বা শ্রীলঙ্কাতে নেই, কিন্তু ঠিক মঙ্গলবারের দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছি যে এই জলীয় বাষ্প ধীরে ধীরে ঝাপটা হাওয়ায় পরিণত হয়ে মঙ্গলবারের দিকে কিন্তু প্রবেশ করছে অন্ধ্রপ্রদেশের দিকে। হাওয়ার গতিবেগ প্রায় 50 কিলোমিটার গতি থাকতে পারে এবং চেন্নাই, নেল্লুর এবং বিজয়দা এবং এ সমস্ত জায়গায় কিন্তু এই ঝাপটা হাওয়া বইতে থাকবে এবং সাথেই কিন্তু অতি ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। আর এরই প্রভাবে বাংলাতে আবহাওয়া পরিবর্তন ঘটছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 40 কিলোমিটার হাওয়ার গতিবেগ কোনো কোনো জায়গায় দমকা থেকে দমকা বইতে পারে মঙ্গলবারের দিকে এবং হালকা হালকা বৃষ্টির চান্সও কিন্তু রয়েছে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। তো দেখে নেব এই মুহূর্তে এই ঝাপটা হাওয়ার আর কি কি পরিস্থিতি রয়েছে বর্তমানে এই মুহূর্তে। তো আমরা দেখলে শ্রীলঙ্কার কাছাকাছি আমরা দেখতে পাচ্ছি 54 কিলোমিটার হাওয়ার গতিবেগ সর্বদা বুধবারের দিকে পাওয়া যাচ্ছে, কারণ হাওয়ার গতিবেগটি যে অন্ধ্রপ্রদেশ ও চেন্নাইয়ের দিকে অগ্রসর হচ্ছে সেটি কিন্তু মঙ্গলবার থেকে শুরু হচ্ছে এবং মঙ্গলবার থেকে মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার পর্যন্তও কিন্তু হাওয়ার গতিবেগ সর্বদা আরও অনেক শক্তিশালী হয়ে উঠছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরের উপরে প্রায় 60 কিলোমিটার গতি কোনো কোনো জায়গায় কিন্তু গতি নিয়ে রয়েছে। এবং সর্বদা আমরা যদি দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রায় সামনের শনিবার পর্যন্ত কিন্তু এই হাওয়ার গতিবেগ শ্রীলঙ্কার কাছাকাছি থাকছে এবং বঙ্গোপসাগরের একাধিক জায়গাতে কিন্তু ইতিমধ্যে আবারও ঘূর্ণিঝড়ের মতো বিভিন্ন জায়গায় ঝড় কিন্তু শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এখানে 91 থেকে প্রায় 100 কিলোমিটার গতি নিয়ে কিন্তু এই মুহূর্তে ঘূর্ণিঝড় একটি দেখতে পাচ্ছেন যে গোল গোল ঘুরছে। তো এই যে ঘূর্ণিঝড়ের গতিবেগটি রয়েছে এরই প্রভাব আবারও কিন্তু বাংলার দিকে এগিয়ে আসতে পারে। সে আপডেট জানার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো পরপর বাংলার দিকে যে আবহাওয়ার আপডেট রয়েছে সে আপডেটগুলো আপনাদের সরাসরি জানানোর চেষ্টা করব। এই ছিল আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। অবশ্যই প্রত্যেকে সতর্ক থাকুন। আবারও কিন্তু আমরা আবহাওয়ার আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আগামীকাল চলে আসবো। ঠিক ততক্ষণ আজ এ পর্যন্তই আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্যই ছিল। দেখতেই পাচ্ছেন বঙ্গোপসাগরের উপরে ইতিমধ্যে কত পরিমাণে হাওয়ার গতিবেগ রয়েছে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে, আর এরই কারণে কিন্তু সাগরের ঢেউ উত্তাল হতে পারে এবং বর্তমানে যেহেতু দেখা যায় যে স্থলভাগে কোনো কোনো জায়গায় কিন্তু হঠাৎ করে দমকা থেকে দমকা হাওয়া বইতে পারে এবং মেঘলা আকাশ আজকে সারাদিন থাকছে এবং সাথেই কিন্তু হালকা হালকা বৃষ্টির।